সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব SSC লেভেলের সাধারণ গণিত চ্যাপ্টার চার দশমিক এক সূচকের অঙ্কের সমাধান। আমরা জানি সূচক এবং লগারিদম একসাথে যুক্ত চার অধ্যায় অর্থাৎ চার পয়েন্ট এক দুই আমরা চার পয়েন্ট একের সমাধান করছি এবং পর্বে ছয়ে থাকছে যে গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। দেখো প্রমাণ করতে হবে আর কি, এর পাওয়ারে পি প্লাস কিউ বাই হচ্ছে এর পাওয়ারে টু আর গুণ এর পাওয়ারে কিউ প্লাস আর বাই এর পাওয়ারে টু পি গুণ এর পরে আর প্লাস পি ভাগ এরপরে টু কিউ। এটা প্রমাণটা আমরা কিভাবে করবো একটু দেখো। এই টাইপের অঙ্ক যতগুলো অঙ্ক আছে তোমরা করতে পারো যদি মনোযোগ সহকারে দেখো। তাহলে এখানে দেখো আগে এইটুকু কাজ আমি করব। এখানে এ বেস দুইটা একই, আমরা একটা লিখতে পারি, উপরের যে মানটা অর্থাৎ সেটাকে লিখবা পি প্লাস কিউ। এবার যখন নিচেরটা উপরে লিখবা তখন হবে মাইনাস, কারণ এটা ছিল আমাদের ভাগ সম্পর্ক। এবার এটা আমরা যাব মাঝখানে গুণ, এ দুবার আছে একবার, উপরের মানটা আগে লিখো পি প্লাস আর, আবার সেমভাবে মাইনাস, উপরের মানটা লিখো টু গুণ এ দুবার আছে একবার লিখো, উপরের মানটা আগে লিখো আর প্লাস পি মাইনাস কত লিখবো টু কিউ। এখন দেখো এ একটা দুইটা তিনটা আমরা একবার লিখবো, উপরের মানটা আগে লিখবা P plus Q minus two R. এবার যেহেতু এ তিনটা আছে একটা লিখেছি অর্থাৎ কমন নেওয়ার মতো আর কি, উপরের মানটা বসবে, এখানে গুণ ছিল ওখানে যোগ, পরের মানটা লেখো, এটা লিখো Q plus R minus two P যোগ, পরের মানটা লিখো R plus P minus two Q. এখন আমরা একটু যোগ বিয়োগ করবো। দেখো পি আর একটা পি, পি পি যোগ করলে টু পি আর এখানে আছে মাইনাস টু পি, তার মানে পি একবারে বাদ দিব। ওকে, এখন টু আর এটা এই যে আর আর যোগ করলে টু আর, এটা বাদ, কিউ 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 যোগ করলে টু কিউ আর মাইনাস টু কিউ, অর্থাৎ এটা বাদ যাবে। বাদ দিলে বন্ধুরা এখানে কিছু থাকে না, হচ্ছে জিরো, কোনো কিছুর পাওয়ারে জিরো মানে অর্থাৎ আমরা সূত্র জানি ওয়ান। ওকে, তার মানে রাইট হ্যান্ড সাইড। ওকে, ধন্যবাদ সকলকে বন্ধুরা, আর নেক্সট ভিডিওতে দেখা হবে অর্থাৎ পর্বের সাথে।